প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আজ ভিডিও হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে যোগ দিন, দেশ ও দেশের সেবা করুন। আজই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এখানে পরীক্ষা কোথায় হয়, কি কি বিষয়ে পরীক্ষা হয়, কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, এবং এখানে কি কি ট্রেড রয়েছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কিভাবে আবেদন করবেন এবং এর জন্য কি পড়ালেখা করবেন, সকল কিছুই হচ্ছে আজকের ভিডিওতে তুলে ধরা হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 13 এপ্রিল 2026। যারা হচ্ছে বিমান সেনা পদে যোগ দিবে তারা নিয়োগ পাবে 13 এপ্রিল 2026 সাল থেকে, অর্থাৎ ট্রেনিং শুরু হবে। এরপর আসি এখানে কি কি ট্রেড রয়েছে। শিক্ষা প্রশিক্ষক, cipher assistant, technical, non technical, MTOF, provost, চিকিৎসা সহকারী, IT সহকারী, খেলোয়াড় টেকনিক্যাল, নন টেকনিক্যাল। এরপর আসি এখানে এন্ট্রি নং হচ্ছে বিমান সেনা এন্ট্রি 54, শিক্ষার প্রশিক্ষণ এন্ট্রি 37 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি 23। এরপর আসি এখানে আবেদন করতে হলে কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে প্রদত্ত বিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা ও ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বর, বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমান এ ন্যূনতম CGPA 2.50 থাকতে হবে। এরপর আসি সাইফার অ্যাসিস্ট্যান্ট, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমান ন্যূনতম CGPA 2.50 থাকতে হবে। টেকনিক্যাল, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম GPA 3.50 থাকতে হবে। নন টেকনিক্যাল, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম GPA 3.50 সমান থাকতে হবে। MTOF, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম GPA 3.00 সমান থাকতে হবে। প্রভোস্ট, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম GPA 3.50 থাকতে হবে। চিকিৎসা সহকারী, এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম GPA 3.50 থাকতে হবে। IT সহকারী, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম GPA 3.50 সমান থাকতে হবে। খেলোয়াড় টেকনিক্যাল, নন টেকনিক্যাল ট্রেড, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিদ্রোহ, চিকিৎসা সহকারী ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে MATS হতে 4 বছর মেয়াদী MATS সম্পূর্ণকারী ব্যতীত অন্যান্য প্রার্থীকে 2023 সাল এবং পরবর্তীতে এসএসসিতে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিশেষ যোগ্যতা, সাইফার অ্যাসিস্ট্যান্ট, যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড, যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। খেলোয়াড়, আন্তর্জাতিক বা জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলা অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এমটিওএফ হালকা বা ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চিকিৎসা সহকারী MATS হতে 4 বছর মেয়াদী MATC সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আসি এখানে কোন কোন ট্রেডের কী কী পরীক্ষা হবে। নির্বাচন পরীক্ষার বিষয়সমূহ: শিক্ষা প্রশিক্ষক আইকিউ ইংরেজি ও সাধারণ জ্ঞান, সাইফার অ্যাসিস্ট্যান্ট আইকিউ ইংরেজি ও সাধারণ জ্ঞান, টেকনিক্যাল ট্রেড আইকিউ ইংরেজি পদার্থ বিজ্ঞান ও গণিত, নন টেকনিক্যাল আইকিউ ইংরেজি সাধারণ জ্ঞান, এমটিওএফ আইকিউ ইংরেজি পদার্থ বিজ্ঞান ও গণিত, প্রভোস্ট আইকিউ ইংরেজি ও সাধারণ জ্ঞান, চিকিৎসা সহকারী আইকিউ ইংরেজি পদার্থবিজ্ঞান গণিত ও জীববিজ্ঞান, IT সহকারী আইকিউ ইংরেজি পদার্থবিজ্ঞান ও গণিত, খেলোয়াড় টেকনিক্যাল নন টেকনিক্যাল আইকিউ ইংরেজি পদার্থবিজ্ঞান বা গণিত ও সাধারণ জ্ঞান। এখানে সবারই হচ্ছে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা দিতে হবে। শুধুমাত্র এখানে প্রভোস্ট স্বাস্থ্যগত শারীরিক দক্ষতা যাচাই ও মৌখিক পরীক্ষা দিতে হবে। এরপর আসি বিদ্রোহ প্রভোস্ট ও খেলোয়াড় ট্রেডের সকল প্রার্থীকে শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক আনতে হবে। এরপর আসে অন্যান্য যোগ্যতা। উচ্চতা কতটুকু থাকতে হবে, বয়স কত থেকে কত থাকতে হবে, কি ওজন কত থাকতে হবে, চোখের দৃষ্টিশক্তি কত থাকতে হবে, সকল কিছু তুলে ধরা হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে। বয়স সকল ট্রেড 16 থেকে 21, 13 এপ্রিল 2026 তারিখের ভিতরে হলে আবেদন করতে পারবে। শিক্ষার প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ 28 বছর 13 এপ্রিল 2026 তারিখে। এমটিও ট্রেড সর্বোচ্চ 24 বছর 13 এপ্রিল 2026 তারিখে। চিকিৎসা সহকারী MATC সম্পূর্ণকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 26 বছর 3 এপ্রিল 2026 তারিখে। বিদ্রোহ বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল ট্রেড অবিবাহিত এবং বিবাহ বিচ্ছেদকারী তালাকপ্রাপ্ত নয়। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত বা অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত নয়। সকল ট্রেড উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, শুধুমাত্র প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 8 ইঞ্চি। বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে এবং চোখের পাওয়ার কম থাকলে হবে না, চশমা গ্রহণযোগ্য করা হবে না। এরপর হচ্ছে কারা আবেদন করতে পারবে না। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। প্রাথমিক প্রশিক্ষণ সময়কাল 36 সপ্তাহ, সকল ট্রেড 18 সপ্তাহ, শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট। ঠিক আছে। এরপর আসি হচ্ছে এখানে আবেদন কবে থেকে শেষ, কবে থেকে শুরু, একজন প্রার্থী কত ট্রেডে আবেদন করতে পারবে। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। কোনো ক্রমেই এক বা ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অনলাইনে আবেদন সময়সীমা 28শে আগস্ট হতে 6 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এখানে আবেদন ফি কত টাকা? এখানে আবেদন পদ্ধতি 200 টাকা, ঠিক আছে। মোবাইল মাধ্যমে চূড়ান্ত সাবমিট করতে হবে। বিদ্রোহ সম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইন আবেদন সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পন্ন করতে হবে। অবশ্যই এখানে কাগজপত্র সকল কিছু নিয়ে যেতে হবে, 2 সেট। এরপর আসি ট্রেড ভিত্তিক কখন পরীক্ষা হবে। ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়সূচি, বিভাগ ও জেলা। সকল বিভাগ জেলা প্রার্থীগণ, পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। পরীক্ষা শুরুর তারিখ 14ই সেপ্টেম্বর 2025 সম্ভাব্য। মানে এই হচ্ছে এখন চলতেছে আগস্ট, সেপ্টেম্বর 14 তারিখ থেকে শুরু হবে। পরীক্ষার সময়সূচি আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি 10ই সেপ্টেম্বর 2025 হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিদ্রোহ পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। সত্য প্রযোজ্য সকল নিয়ম ও শর্তসমূহ বিমান বাহিনী কর্তৃক পরিবর্তন ও পরিবর্তনের সক্ষমতা রাখেন।